তীব্র দাবদাহে হিট স্ট্রোক থেকে বাঁচতে সারা দেশে স্কুল কলেজ বন্ধ রাখার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। বিস্তারিত দেখুন সাভার থেকে নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে। শনিবার দুপুরে সাভারে পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে নার্সিং কলেজ উদ্বোধন শেষে তিনি একথা বলেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন এ সময় আরও বলেন, সারা দেশে তীব্র দাবদাহে দেশ পুড়ছে, তাই সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে যাতে করে কেউ কোনো রোগে আক্রান্ত না হয়। তাছাড়া হিট স্ট্রোক থেকে বাঁচতে ডাবের পানি, স্লাইন ও তরল জাতীয় খাবার খেতে হবে জানিয়েও তিনি আরও বলেন, সাভারে কয়েক লক্ষ মানুষের বসবাস, তাই চিন্তা ভাবনা করা হচ্ছে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 200 শয্যার হাসপাতাল করা যায় কিনা। এই সময় মন্ত্রী সিআরপি এর প্রতিবন্ধীদের সাথে ভলিবল খেলায় অংশগ্রহণ করেন। এর আগে মন্ত্রী গাজীপুরের শেখ ফজিলাতুন্নেসা মুজিব কেপিজে হাসপাতালে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সিআরপির প্রতিষ্ঠাতা ভেলুরি এ টেলর সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।